অবিশ্রান্ত বৃষ্টিতে সোনামুড়ায় বিপর্যস্ত পরিস্থিতি। জল নিষ্কাশন ব্যবস্থা ভেঙে পড়ায় প্লাবিত কাঁঠালিয়া মোটর স্ট্যান্ড এলাকা, সাধারণের চরম দুর্ভোগ।
কয়েকদিনের অবিশ্রান্ত বৃষ্টিতে গোটা রাজ্যেই বিভিন্ন মহকুমায় নিম্নাঞ্চল প্লাবিত। একই অবস্থা সিপাহীজলা জেলার সোনামুড়া মহকুমা। তথ্যবিজ্ঞ মহলের মতে, বিগত দিনে এই পরিমাণ বৃষ্টি নজিরবিহীন। নদীর জল ফুসছে, নালা নর্দমা, খাল বিল পুকুর প্লাবিত। জল নিষ্কাশন ব্যবস্থা ভেঙে পড়ায় বৃষ্টির জল ধান খেতে ঢুকে ক্ষতির সম্মুখীন কৃষি। গ্রামীণ এলাকায় জলের তোড়ে রাস্তা ভেঙে চৌচির, রাস্তাঘাট জলমগ্ন। সোনামুড়া মহকুমা দক্ষিণাংশের কাঠালিয়া মোটরস্ট্যান্ড এলাকায় হাল রীতিমতো বেহাল। কার্যত ট্রেনগুলি জঞ্জাল পরিপূর্ণ হয়ে বন্ধ হয়ে পড়ায় সংশ্লিষ্ট এলাকায় জল নিষ্কাশনের ব্যবস্থা ভেঙে পড়েছে বলে সংশ্লিষ্ট রাস্তা প্লাবিত হওয়ার কারণে চলাফেরা দায়, যান চলাচলের ক্ষেত্রে বেঘাত সৃষ্টি। এক্ষেত্রে যানচালক মালিকরা গভীর সমস্যার সম্মুখীন।
কিভাবে গাড়ি ঘোড়া চালামু, জলের মানে জলের লাগিয়া প্যাসেঞ্জার আইতে পারতেছে না। আমরা তো সকাল ধরে আইয়া বইয়ে রয়েছি, জল কি কি করবো, জল দেখেন প্যাসেঞ্জার আইতে পারতেছে না। এরকম এরকম পরিস্থিতি হলে কিভাবে প্যাসেঞ্জার আইব?
কাঠালিয়া মোটরস্ট্যান্ড এলাকায় আংশিক নিম্নাঞ্চল হওয়ায় বিপত্তি, তবে ট্রেনগুলি জঞ্জালে পরিপূর্ণ হয়ে বন্ধ হয়ে যাওয়ায় অধিক বিপত্তির কারণ বলে জানালেন অপর যানচালক।
কি অবস্থা, মানে জল যাবার কোনো লাইন নাই।
হ্যাঁ, কিরে?
মানে ড্রেন ভর্তি রয়েছে, জলের ড্রেন ভর্তি, জল যায় না, গাড়ি চালান যায় না, গাড়ি নাম্বার লাগানোর জায়গা নাই,
গাড়ি চালানো যায় না, পেটতে রাই না।
প্যাসেঞ্জার আয় না জলের লাগে।
সর্বোপরি কয়েকদিনের অবিশ্রান্ত বৃষ্টিতে সোনামুড়া মহকুমা নিম্নাঞ্চল প্লাবিত। কাঠালিয়া মোটরস্ট্যান্ড এলাকায় রাস্তাঘাট জলমগ্ন, যান চলাচল ব্যাহত, সাধারণের চরম দুর্ভোগ। Bureau report, news Vanguard.